নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আজকে হবে ঘি ছাড়া ফ্রাইড রাইস। তবে হ্যাঁ, জল দিয়ে না, সম্পূর্ণ ফ্রাইড রাইসটা হবে সাদা তেলের উপর। যেহেতু বাড়িতে দু তিনজন ঘি খায় না, তাই যখনই আমি ফ্রাইড রাইস বানাই সাদা তেল দিয়েই বানাই। তো প্রথমে দেখো চুলোর মধ্যে আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তবে জলটা কিছুটা গরম হওয়া হওয়ার পরেই কিন্তু আমি এই দু তিনটা লবঙ্গ, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে দেবো। তো এখানে খেয়াল রাখতে হবে জলটা কিছুটা গরম হলে তবেই কিন্তু লবঙ্গ, এলাচ আর তেজপাতাগুলো দিতে হবে। যাই হোক, তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর যখন জলটা ফুটে উঠেছে, জলটা ফুটতে প্রায় এক দু মিনিট জলটা ফুটবে, তার মধ্যে তারপরেই কিন্তু তোমরা চাল দেবে। তো আমিও দেখো জলটা দু তিন মিনিট ফোটার পরে হচ্ছে ভালো করে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। তারপর সেদ্ধ হওয়ার জন্য কিছুটা লবণ দিয়ে দেবো। তো তো লবণ দিয়ে আমি কিছুটা নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তবে চালটা আমি এখানে সিদ্ধ করব নাইনটি পার্সেন্টের মতো, পুরোপুরি সিদ্ধ করব না, যেহেতু এটা ভাজা করার সময় কিছুটা আবার সিদ্ধ হয়ে যাবে, নাহলে কিন্তু ঘেঁটে যাবে। তো আমি এই যে মাঝখানে একবার খুলে দেখলাম চালটা সিদ্ধ হয়েছে কি না, কিন্তু দেখলাম না, চালটা এর দেখো এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ সিদ্ধ হবে। তো আমি আরও নাড়াচাড়া করিয়ে ওটা আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো এবার চালটা আমার কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি ভাতটা নামিয়ে মারটা ঝরিয়ে নেব। তবে হ্যাঁ, এখানে যদি ফ্রিজের জল দিয়ে এটা ধোয়া যায় তবে কিন্তু ভাতটা আরও ঝরঝরে হয়। আমি কিন্তু নামানোর পরে ফ্রিজের জল দিয়ে ঝরিয়ে সাইডে রেখে দিয়েছি, ভালো করে জলটা যাতে ঝরে যায়। তারপর আমি চুলোর মধ্যে কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে একে একে সবজিগুলো এবার ভাজা করে নেব। তো প্রথমেই দেখো কড়াই তেল দিয়ে হচ্ছে গাজরটা তুলে দিলাম। তারপর একটু হালকা করে লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তবে এগুলো আমি কিন্তু কড়া করে ভাজবো না, এটা হাল মানে সিদ্ধ হওয়া পর্যন্তই খালি ভাজবো। তো গাজরটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি গাজরটা নামিয়ে নেব। তো গাজরটা ভাজা করার পর ওই তেলের মধ্যেই আমি এবার কেটে রাখা বিনসগুলো ভাজা করে নেব। বিনস বিনসগুলো কিন্তু এরকম সেম, খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো বিনসগুলো। যেহেতু ফ্রায়েড রাইসটা যখন ভাজা করব মানে চালটার সঙ্গে, তখন কিছুটা তো আরও মানে ভাজা হয়েই যাবে। তো তারপর আমি দেখো বিনসগুলোও কড়া করে কিন্তু ভাজিনি, এরকম হালকা ভাজা করেছি। দিয়ে বিনসগুলো নামিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম। তোমরা এখানে চাইলে ক্যাপসিকাম দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি কিন্তু অল্প করে ক্যাপসিকাম দিয়েছি। তো ক্যাপসিকামগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ক্যাপসিকামটাও এরকম কিছুটা ভাজা করে নেবো। ক্যাপসিকামটাও কিন্তু আমি ওই এইট্টি পার্সেন্টের মতোই ভাজা করব, পুরোপুরি না। তো ক্যাপসিকাম দেখো ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা নামিয়ে নেবো। আর আমি কিছু সবজি দিইনি। এরপর আমি এবার এই বাদাম কিশমিশ এগুলো ভাজা করে নেব। তো প্রথমে এই কাজু বাদাম কয়েকটা দিয়ে দিলাম, তার সঙ্গে চীনা বাদাম, এই দুটোই হালকা করে আমি ভাজা করে নেব।
তো দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলো নামিয়ে নেবো। তারপর আমি ভাজা করে নেবো কিশমিশগুলো। তো আমার প্রায় কিশমিশগুলোও ভাজা হয়ে গেছে, কারণ কিশমিশ ভাজা করতে তো বেশি সময় লাগে না। তো যাই হোক, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে ওর মধ্যে আরেকটু অল্প করে তেল দিয়ে এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। দেখো ভাতগুলো কিন্তু আমার সুন্দর হয়েছে, কোনো মানে ঘেঁটে যায়নি, পুরো ঝরঝরেই হয়েছে। তাই আমি অল্প অল্প এবার ভাতগুলো ভাজা করে নেব। তো ভাতটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর, ভাতে যেহেতু আমি প্রথমেই লবণ দিয়েছিলাম তাই এখন আর লবণ দেওয়ার দরকার নেই। তো আমি এবারে ভেজে রাখা যে সবজিগুলো সেগুলো আমি অল্প অল্প করে এবার দিয়ে দেবো। গাজর, বিনস, ক্যাপসিকাম যা যা মানে দিয়েছি আর। তো এই সবজিগুলো দিয়ে আমি কিছুক্ষণ এগুলো ভাজা করব। তবে এখানে একটা খেয়াল রাখতে হবে, মানে গ্যাসের কিন্তু মানে চুলো একদম লো ফ্লেমেতে রাখতে হবে, হাই করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা। একদম লোতে রেখে দেখো আমি দু চার মিনিট এটা ভাজা করে নেবো। তো তারপরে আমি ওই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো, আর চিনি হচ্ছে পেস্ট করে রাখা চিনি কিছুটা দেবো। তো এখানে মিষ্টিটা তোমরা যেভাবে খাও সেইভাবেই দেবে, আমরা কিন্তু মিষ্টি খুব অল্পই খাই, মানে কম খাই, তার জন্য আমি অল্প করেই দিলাম চিনির গুঁড়োটা। তোমরা যদি বেশি পছন্দ করো তাহলে এখানে বেশি দিতে পারো। তো যাই হোক, আমি দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে আরও তারপরে নামানোর একটু আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।